নমস্কার, আমি Dr Nilanjan Paik, consultant gynaecologist, obstetrician and infertility specialist. আসুন আজকে একটু আমরা আলোচনা করে জেনে নিই যে প্রেগনেন্সির ক্ষেত্রে ব্লিডিং হলে আমাদের কি কি সতর্কতা অবলম্বন করা উচিত এবং কখন আমরা এই বিষয়তে ভীষণভাবে সতর্কতা অবলম্বন করব। প্রেগনেন্সিতে ব্লিডিং কখনোই ভালো নয়। প্রেগনেন্সিকে যদি আমরা তিন ভাগে ভাগ করি তাহলে প্রথম 12 সপ্তাহটাকে বলা হয় হচ্ছে ফার্স্ট ট্রাইমেস্টার, 12 থেকে 28 সপ্তাহটাকে বলা হয় হচ্ছে সেকেন্ড ট্রাইমেস্টার, 28 সপ্তাহের পরের থেকে যতক্ষণ পর্যন্ত ডেলিভারি হচ্ছে আপ টু 40 উইকস অবধি বলা হয় হচ্ছে থার্ড ট্রাইমেস্টার। প্রত্যেকটা ট্রাইমেস্টারেরই ব্লিডিংয়ের নির্দিষ্ট কিছু কারণ থাকে। তার মধ্যে প্রত্যেকটা ক্ষেত্রেই ব্লিডিংয়ের হলে তার প্রগনোসিস অবশ্যই খারাপ হয়, কিন্তু প্রত্যেক ক্ষেত্রে ব্লিডিংয়ের কিছু কিছু ক্ষেত্রে আলাদা আলাদা কারণ থাকে। যেমন প্রথম 12 সপ্তাহটা খুব ভাইটাল সময়তে, এই সময়টা ইমপ্লান্টেশনের সময় বা প্রেগনেন্সি যখন গিয়ে বসছে, এই সময় ব্লিডিং হওয়া কিন্তু very detrimental for the pregnancy. যদি প্রথম 12 সপ্তাহের মধ্যে ব্লিডিং হয় তার মানে ধরে নিতে হবে যে বডি থ্রেট করছে, এটাকে বলা হয় হচ্ছে থ্রেটেন্ড মিসক্যারেজ হয়ে যায় যদি না সঠিক সময়তে তার প্রতিকারের ব্যবস্থা করা হয়। জেনারেলি দেখা যায় যে প্রথমের দিকে ব্লিডিং মোস্ট কমনলি হয় হচ্ছে গিয়ে বডির প্রজেস্টেরন বলে যে হরমোনটি থাকে তার ইমব্যালেন্সের জন্য। সেকেন্ড ট্রাইমেস্টারের ব্লিডিংয়ের তারও নির্দিষ্ট কিছু কারণ থাকে এবং যদি দেখা যায় যে প্রেগনেন্সি সঠিক জায়গাতে প্রতিস্থাপিত না হয়ে যদি প্রেগনেন্সির যেটাকে বলা হয় হচ্ছে গর্ভের ফুল, সেটি যদি সার্ভিক্স বা জরায়ুর মুখের একদম ওপরে থাকে, কন্ডিশনটাকে বলা হচ্ছে প্লাসেন্টা প্রিভিয়া, তাহলে সেক্ষেত্রেও ব্লিডিংয়ের সম্ভাবনা থাকে। যদি দেখা যায় যে সার্ভিক্সের মুখ ছোট হয়ে আসছে তাহলে কিন্তু পেশেন্ট প্রিটার্ম লেবারে চলে যেতে পারে, অর্থাৎ সময়ের আগেই প্রেগনেন্সির ব্যথা শুরু হয়ে যেতে পারে এবং তার সূচনা হয়তো অল্প অল্প ব্লিডিং দিয়ে হতে পারে। এবং কিছু কিছু ব্লাডের ক্লটিংয়ের গন্ডগোলের জন্যও কিন্তু ব্লিডিং হতে পারে। কিন্তু আমাদের যেটা মূল আলোচনার প্রতিপাদ্য বিষয়, ব্লিডিং সে যে ক্ষেত্রেই হোক না কেন, প্রেগনেন্সির যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, সেক্ষেত্রে কিন্তু সবসময়তেই ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া উচিত এবং আমি যেটা প্রথমে বলছিলাম, থ্রেটেন মিসক্যারেজ বা থ্রেটেন অ্যাবর্শান, যখন বডি থ্রেট করছে বা ওয়ার্নিং সাইন দিচ্ছে যে ব্লিডিং শুরু হয়েছে, সেক্ষেত্রে যদি উপযুক্ত ব্যবস্থা না নেওয়া হয় তখন, তাহলে কিন্তু সেটি ইনএভিটেবল অ্যাবর্শান বা ইনকমপ্লিট অ্যাবর্শান বা অবশ্যম্ভাবী অ্যাবর্শানের দিকে চলে যেতে পারে। ব্লিডিংয়ের আবার কিছু ক্ষেত্রে দেখা যায় যে ব্লিডিং অনেক সময়তে ভেতর থেকে না এসে হয়তো লোকাল কিছু কজের জন্য ব্লিডিং হতে পারে। লোকাল কজ মানে সার্ভিক্সের বাইরে হয়তো কোনো একটা পলিপ রয়েছে, বা সার্ভিক্সের মুখের কাছে ঘা রয়েছে, বা ইনফেকশন রয়েছে সার্ভিক্সের বাইরের দিকে, সেখান থেকেও কিন্তু ব্লিডিং আসতে পারে, যেটা একজন পেশেন্টের বোঝা খুবই মুশকিল। তো সুতরাং যখনই আপনার প্রেগন্যান্সিতে ব্লিডিং হবে, অহেতুক দেরি না করে তাড়াতাড়ি করে, যত তাড়াতাড়ি সম্ভব আপনি আপনার গাইনোকোলজিস্টের শরণাপন্ন হন এবং আপনার গাইনোকোলজিস্ট ডাক্তারবাবু উনি লোকাল এক্সামিনেশন করে এবং প্রয়োজনীয় এক্সামিনেশন করে যাতে করে আপনার ব্লিডিং না হয় এবং জিনিসটা অনেকটা দূর এগিয়ে যাওয়ার আগেই যাতে আমরা থামিয়ে দিতে পারি, সেই প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারে। নমস্কার।